আয়।
কি খবর ভাই, কই যাইতেছেন?
আর কইও না, অভাবের সংসার। এই সাইডটা কলা আছে আর এই ছাগল আছে, মানে এই ব্যস্ত যাইতাছে।
ছাগল কেনার সামর্থ্য তো আমার নাই, তাই দুইটা কলাই বেচেন আমার কাছে। কলা কত কইরা?
কলা একবারে হস্তা, কলা পাঁচ টাকা পিস।
কি কন মিয়া, এই কলা কি পাঁচ টাকা করে বিকায়নি? তিন টাকা করে পিস দিলে আমার দিয়া যান।
ফের মিয়া তিনটা পিস, তিনটা পিস তুমি কে কলা চোখ লাই।
ও তাই দাও তো দুইটা কলা দাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই লন ভাই, আপনার কলায় লোকে চার টাকা আর একটা আপনার বেশি দিলাম।
এই মিয়া কলার দাম চার টাকা মানে? খাওয়ানোর আগে তো কয়ে দিলাম যে কলা পাঁচ টাকা করে, তো দুই কলার দাম দশ টাকা, কি দিছা ওয়া?
আরে ভাই বুঝলাম আপনার কলার দাম পাঁচ টাকা, কিন্তু চোকলা তো আর আমি খাই নাই, চোকলা তো খাইছি আপনার ছাগলে। আপনি না কইলেন যে চোকলার দাম তিন টাকা করে, তাহলে কলার দাম হয় চার টাকা, আপনার দিছি পাঁচ টাকা। মিয়া ফাজলামি বেশ করেন মিয়া।
হুমুন্দি কয় গিরা।
আহ, এই যে গরিব হইলাম দেখিয়া ঠকে গেলাম। বড় লোক হইলে দুই চারটা চালাকের বড়ি খাইয়া একটু যেতে পারতাম।